হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো রয়েছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ব্লগে আমি কি কি করেছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা গাছ আজকে আমি লাগিয়েছি, সেই গাছটা কি সেটা কি তোমরা বলতে পারবে? তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো প্রথমেই আজকে সকালবেলা যাবতীয় কাজ বাজ করেই কিন্তু আমি উঠে পড়েছিলাম চালে। তারপরে চালে যেহেতু প্রচুর শুকনো পাতা জমেছে সেগুলো ঝাড় দিয়ে কিন্তু নামিয়েছি। আর কিন্তু আজকে যেহেতু বাড়িতে নিম গাছ আছে আমাদের বাড়িতে অনেক বড়, সেই কারণে কিন্তু আমি অনেক নিম পাতাও পেরেছি। দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু ছোট নিম পাতা নয়, মানে বেশ ভালোই বড় হয়ে গেছে। আজকে কালকে উঠবো উঠবো করে করে আর ওঠা হচ্ছে না, সেই কারণে পাতাগুলো বেশ বড় হয়ে গেছে। তারপরে সেগুলো পেরে তারপর দেখতেই পাচ্ছ এই যে গাছে হনুমান হচ্ছে মোচা খাচ্ছে, এটা বেশ দারুণ জিনিস লাগলো আমার কাছে, তাই আমি তোমাদের সঙ্গেও শেয়ার করতে ভুললাম না। তো তারপরেই এখন দেখতেই পাবে যে এই যে গাছটা লাগাবো, এটা আমি কিন্তু অনেক দিন আগে, যেটা আশ্বিন মাসে আমাদের বাড়িতে একটা মানে রীতি পালন করা হয় গার্সি, সেই সময় আমি এনে এখানে রেখেছিলাম। তারপর শীত পড়ে গেছে, আর শীতকালে এইসব গাছটা খুব একটা বাড়ে না। এখন যেহেতু গরমকাল সেই কারণে কিন্তু আমি গাছটা এক জায়গা থেকে আরেকটা গামলাতে রেখে দিচ্ছি। তো তোমরা দেখেছো গাছটা, বলতে পারবে গাছটার নাম কি? তো চলো দেখতেই পাচ্ছ আমি পুরোপুরি গাছটার মধ্যে জল দিয়ে সূর্যের আলোতে রেখে দিয়েছি। তারপর গাছে কিন্তু অনেক বেগুন হয়েছে, আর ছোট ছোট বেগুন, এগুলোকে হাজারি বেগুন বলে, প্রচুর হয় এই গাছগুলোতে। তারপরে কিন্তু নিয়ে এসেছি মায়ের কাছে, আর মা দেখতেই পাচ্ছ পুরোপুরি দেখে দেখে কেটে নিচ্ছে। আর তবে এই বেগুনগুলোর একটা সুবিধা, এতে পোকা খুবই কম হয়। তো একদিকে বেগুন একদিকে নিম, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কি হবে আজকে। হ্যাঁ, আজকে অবশ্যই নিম বেগুন হবে, তবে আজকে যে প্রসেসে মা নিম বেগুনটা করবে সেটাতে কিন্তু খুব কম তেতো হয়, যতই মানে পাতাটা বাড়তি হয়ে যাক না কেন। তো তোমরা প্রথমে দেখতেই পেয়েছো নিম পাতা গুলো মা হচ্ছে এখন এখানে বেছে নিচ্ছে, আর পাতাগুলো কিন্তু কচি না, পুরোপুরি একটু বাড়তি হয়ে গেছে। আর ওদিকে কিন্তু দেখতেই পেয়েছো মা কড়াইতে সামান্য তেল দিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে যে বেগুনটা ছিল সেটা ভেজে নিয়েছে। এরপর কিন্তু আর কোনো তেল দেয়নি, ভেজে কিন্তু তুলে নিয়েছিল বেগুনটা। তারপরে সেই কড়াইতেই হচ্ছে মা হচ্ছে যে দেখতে পেয়েছো নিম পাতা দিয়েছে, সামান্য পরিমাণে একটু নুন দিয়েছে। তারপর যখন পাতাটা পুরোপুরি ভাজা হয়ে যাচ্ছে তার মধ্যে কিন্তু মা পুরোপুরি দেখেছো বেগুনটা দিয়ে দিয়েছে, যার জন্যই কিন্তু তেতোটা কম হয়। এতে কিন্তু তোমরা যে কোনো সময় যে কোনোভাবে নিম পাতাটা খেতে পারবে। আর ঝালের জন্য যদি দরকার হয় তাহলে লঙ্কা দেবে, যদি দরকার না হয় তাহলে লঙ্কা দেবে না। এরকমভাবে পুরোপুরি আজকে নিম বেগুনটা করা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।